কিন্তু যে রব্বুল আলামিন কোরআনটা আমাদেরকে দিলেন, সেই রবের নামে একটাও সূরা নাই। সূরাতুল আল্লাহ এরকম কোন সূরা নাই। তিনার জাতি নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ নিজের পরিচয়ের ওপরে কোনো সূরা দিলেন না, তবে তার গুণের ওপরে, সিফতের ওপরে আপনার একটা সূরা দিয়েছেন, সূরাতুর রহমান। রহমান কিন্তু আল্লাহর নাম নয়, আল্লাহর গুণ। আল্লাহ হলেন মেহেরবান, এর জন্য আল্লাহ রহমান। তাছাড়া আল্লাহ বলে কোনো সূরা নাই। তাহলে মুসলমান, হে মুসলমানের ছেলে, তুমি তোমার রবের পরিচয় দাও। এখন একটা খ্রিস্টানের ছেলেকে ডেকে নিয়ে আসেন, তোকে বলেন তোমার রবের পরিচয় দাও। ওরা বলবে আমরা তিন আল্লাহর পূজা করি, ঈসা হলো আল্লাহর পুত্র আল্লাহ, মারিয়াম তার বিবি এক আল্লাহ, আল্লাহ হলো এক আল্লাহ, অতএব আমরা তিন আল্লাহর পূজা করে। একটা ইহুদিকে নিয়ে আসেন, ইহুদি বলবে আমরাও তিন আল্লাহর পূজা করে, একটা আল্লাহ আল্লাহ, আল্লাহর বিবির নাম মারিয়াম, আল্লাহ সন্তানের নাম মুসা, আমরা এরকম তিন আল্লাহর পূজা করি। একটা হিন্দুর ছেলেকে নিয়ে আসেন, ওকে জিজ্ঞেস করেন তোদের রবের পরিচয় দে, আল্লাহর পরিচয় বল। ও বলবে আমাদের আল্লাহ হলো রাম, আর রামের বিবির নাম সীতা, মায়ের নাম হলো কৈকেয়ী, আর বাপের নাম হলো দশরথ। সেও তার আল্লাহর পরিচয় দিল। এইভাবে যতজনকে ধরবেন, বৌদ্ধদেরকে ধরবেন, সে তার পরিচয় দেবে, মাজুসিকে ধরবেন, অগ্নি পূজককে ধরবেন, তারা নিজের নিজের আল্লাহর পরিচয় দেবে। হে মুসলমান, তোমার কি মন চাই না তোমার রবের পরিচয়টা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার রবের, তার নিজের পরিচয় দিতে গিয়ে কোরআনে একটি ছোট্ট সূরা দিয়েছেন। তবে সূরাটার নাম নয় আল্লাহ, তবে গোটা সূরাটাই হলো আল্লাহর পরিচয়। সূরাটার নাম হচ্ছে ইখলাস। এখানে একটা আশ্চর্য লাগে। আশ্চর্য কি লাগে? আশরাফুলের মেয়ে রুকসুনা, বয়স 4, ছোট্ট বাচ্চা, আহা, হারিয়ে গেছে। ছোট্ট 4 বছরের একটা মেয়েকে কোথাও কাঁদতে দেখলে, ঘুমাতে দেখলে, অপরিচিত হলে স্টেজে পাঠিয়ে দেন, কিংবা আশরাফুল ভাইয়ের মেয়ে তার বাড়িতে পৌঁছিয়ে দেন। হারিয়ে গেছে।
দেখেন এই জায়গার কথাটা কেমন।
দেখেন এই জায়গার কথাটা কেমন।
কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস শব্দটা নাই, ধ্যানের সঙ্গে শুনেন।
কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস শব্দটা নাই, ধ্যানের সঙ্গে শুনেন।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইখলাস শব্দটাই।
ইখলাস শব্দটাই।
তো ইখলাস কেন এই সূরাটার নাম হলো?
ইখলাস কেন এই সূরাটার নাম হলো?
ইখলাস শব্দের অর্থ কি?
ইখলাস শব্দের অর্থ কি?
বিশুদ্ধ, বিশুদ্ধ, যার মধ্যে কোনো নোংরামি নাই, তিল পরিমাণ, সরিষা পরিমাণ।
বিশুদ্ধ, বিশুদ্ধ, যার মধ্যে
তাহলে আপনার দিল যতক্ষণ পর্যন্ত বিশুদ্ধ না হবে, সেই রকম পবিত্র সত্তাকে আপনার পরিচয় হওয়াটাও মুশকিল হবে।
তাহলে আপনার দিল যতক্ষণ পর্যন্ত বিশুদ্ধ না হবে, সেই রকম পবিত্র সত্তাকে আপনার পরিচয় হওয়াটাও মুশকিল হবে।
এই জন্য এর নাম ইখলাস।
এই জন্য নাম ইখলাস।
তিনি কি বলছেন?
তিনি কি বলছেন?
তিনি বলছেন, হে নবী, তুমি আমার পরিচয় দাও, আমার গোলামদেরকে বলো, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ এক, ওই আল্লাহ এক, তিনি ওয়াহদাহু লা শারীক, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
তিনি বলছেন, হে নবী, তুমি আমার পরিচয় দাও, আমার গোলামদেরকে বলো, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ তিনি ওয়াহদাহু লা শারীক, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
ওই আল্লাহ হলেন পবিত্র, যার মধ্যে অনুপরিমাণ নাপাকের কিছু নাই এবং তিনার কোনো দ্বিতীয় নাই, সাহায্যকারী প্রয়োজন নাই।
ওই আল্লাহ হলেন পবিত্র, যার মধ্যে অনুপরিমাণ নাপাকের কিছু নাই এবং তিনার কোনো দ্বিতীয় নাই, সাহায্যকারী প্রয়োজন নাই।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো নিয়াজ নয়, কারো মুখাপেক্ষী নয়।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো নিয়াজ নয়, কারো মুখাপেক্ষী নয়।
আল্লাহ হলেন বেনিয়াজ, আল্লাহ কারো অপেক্ষা করে না, কারো সাহায্যের অপেক্ষাও করে না, কারো দিকে তিনি তাকিয়ে নাই।
আল্লাহ হলেন বেনিয়াজ, আল্লাহ কারো অপেক্ষা করে না, কারো সাহায্যের অপেক্ষা করে না, কারো দিকে তিনি তাকিয়ে নাই।
সারা বিশ্ব যদি আল্লাহকে সাজদা করে তো আল্লাহ আল্লাহ, সারা বিশ্ব যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায় তো আল্লাহ আল্লাহ।
সারা বিশ্ব যদি আল্লাহকে সাজদা করে তো আল্লাহ আল্লাহ, সারা বিশ্ব যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায় তো আল্লাহ আল্লাহ।
আল্লাহর ইজ্জতকে সাজদা করে কমানো বাড়ানো যাবে না।
আল্লাহর ইজ্জতকে সাজদা করে কমানো বাড়ানো যাবে না।
বিধাই তিনি হলেন আল্লাহুস সামাদ।
বিধাই তিনি হলেন আল্লাহুস সামাদ।
আল্লাহ কাউকে তাওয়াক্কা করে না।
আল্লাহ কাউকে তাওয়াক্কা করে না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার জনক কেউ নয়, তিনিও কারো জনক নন।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার জনক কেউ নয়, তিনিও কারো জনক নন।
তার মানে বাচ্চা তৈরি করার ব্যাপারে যত রকম প্রসেসিং আছে সেই দিক থেকে তিনি পাক।
তার মানে বাচ্চা তৈরি করার ব্যাপারে যত রকম প্রসেসিং আছে সেই দিক থেকে তিনি পাক।
তিনার আব্বা কেউ নাই, তিনিও কারো আব্বা নন।
তিনার আব্বা কেউ নাই, তিনিও কারো আব্বা নন।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই সারা বিশ্বটাকে ঘুরে দেখেন, আমার রবের মতো আর কেউ নাই, তার মিসাল কাউকে দেওয়া যাবে না।
এই সারা বিশ্বটাকে ঘুরে দেখেন, আমার রবের মতো আর কেউ নাই, তার মিসাল কাউকে দেওয়া যাবে না।
এই লোকটা আল্লাহর মতো, এই মানুষটা আল্লাহর মতো।
এই লোকটা আল্লাহর মতো, এই মানুষটা আল্লাহর মতো।
আল্লাহর মিসাল আল্লাহ নিজে, আল্লাহ আল্লাহর মতো।
আল্লাহর মিসাল আল্লাহ নিজে, আল্লাহ আল্লাহর মতো।
কামিসলি সে কোনো জিনিসের সঙ্গে তাকে তুলনা করা যাবে না।
কামিসলি কোন জিনিসের সঙ্গে তাকে তুলনা করা যাবে না।
লোক উঠছেন কেন গো?
কেন গো?
এক দুই এক দুই করে যেতেই আছেন।
এক দুই এক দুই করে যেতেই আছেন।
আপনাদের বিরক্ত লাগছে নাকি?
বিরক্ত লাগছে নাকি?
একটু সবর করেন, কারণ আরো একটু যখন আয়াতুল কুরসিটাকে ধরবো তখন আরো ভালো লাগবে।
একটু সবর করেন, কারণ আরো একটু যখন আয়াতুল কুরসিটাকে ধরবো আরো ভালো লাগবে।
আপনা আমার ভিতরে রবের পূর্ণাঙ্গ পরিচয় নাই আমাদের কাছে।
আপনা আমার ভিতরে রবের পূর্ণাঙ্গ পরিচয় নাই আমাদের কাছে।
সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনদেরকে বিশ্বনবী সব থেকে বড় কাজ যেটা করেছেন, বান্দা আল্লাহ আল্লাহ বান্দা কানেক্ট করে দিয়েছেন, পরিচয় করে দিয়েছেন যে আল্লাহকে কিভাবে পাওয়া যায়।
সাহাবা রাদিয়াল্লাহু বিশ্বনবী সব থেকে বড় কাজ যেটা করেছেন, বান্দা আল্লাহ আল্লাহ বান্দা কানেক্ট করে দিয়েছেন, পরিচয় করে দিয়েছেন যে আল্লাহকে কিভাবে পাওয়া যায়।
আর সাহাবীরা হাতে নাতে আল্লাহকে পেয়েছেন, এর জন্য এদের মনোবল, এদের বুকের বল, এদের আখিরাতের ব্যাপারে বল, তিনটে বল এরা নিয়ে, তিনটে শক্তিকে নিয়ে এরা টিকতে পেরেছে।
আর সাহাবীরা হাতে নাতে আল্লাহকে পেয়েছেন, জন্য এদের মনোবল, এদের বুকের বল, এদের আখিরাতের ব্যাপারে বল, তিনটে বল এরা নিয়ে, তিনটে শক্তিকে নিয়ে এরা টিকতে পেরেছে।
আর আমাদের পরিচয় না থাকার কারণে আমি নিজেই তো সন্দিহান, আমি নিজেই তো ধোকার মধ্যে আছি যে আমার রব আমাকে কতটা ভালোবাসবে আমি জানি না।
আর আমাদের পরিচয় না থাকার কারণে আমি নিজেই তো সন্দিহান, আমি নিজেই তো ধোকার মধ্যে আছি যে আমার রব আমাকে কতটা ভালোবাসবে আমি জানি না।
জি, এবার আল্লাহ কি বলছেন?
এবার আল্লাহ কি বলছেন?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একবার বলছি, যদিও ছোট্ট একটি আয়াত, শুধু যদি আয়াতটা ব্যাখ্যা করা যায় 2টি ঘন্টা ব্যাখ্যা করা যাবে।
আর একবার বলছি, যদিও আয়াতটা ব্যাখ্যা করা যায় 2টি ঘন্টা ব্যাখ্যা করা যাবে।
তাবারাকাল্লাযী, বরকতময় ওই যার মধ্যে কোন রকম খাসারা নাই, ঘাটিয়া নাই, শুধু বরকত আর বরকত আছে।
যার মধ্যে কোন রকম খাসারা নাই, ঘাটিয়া নাই, শুধু বরকত আর বরকত আছে।
যার ভিতরে, যার হাতের ভিতরে, যার মুষ্টির ভিতরে বরকত আছে।
যার ভিতরে, যার হাতের ভিতরে, যার মুষ্টির ভিতরে বরকত আছে।
বিয়াদিহিল মুলকু, তারই হাতের ভিতরে দুনিয়াটা আছে।
বিয়াদিহিল মুলকু, তারই হাতের ভিতরে দুনিয়াটা আছে।
তিনি দুনিয়াকে কন্ট্রোল করছেন একাই, তিনি সমস্ত পৃথিবীকে একাই কন্ট্রোল করছে।
তিনি দুনিয়াকে কন্ট্রোল করছেন একাই, তিনি সমস্ত পৃথিবীকে একাই কন্ট্রোল করছে।
তিনি কত বড় দুনিয়া কন্ট্রোল করছে একাই।
তিনি কত বড় দুনিয়া কন্ট্রোল করছে একাই।
বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান।
বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান।
তিনার কুদরতের কথা প্রশংসা করতে গিয়ে আমি আলহামদ সূরার যেটা তফসির করেছি, সূরা ফাতিহা তফসির, ওটা দেখে নেবেন।
তিনার কুদরতের কথা প্রশংসা করতে গিয়ে আমি আলহামদু সূরার যেটা করেছি, সূরা ফাতিহা তফসির, ওটা দেখে নেবেন।
এখন একটা নতুন ওই সিস্টেমের বলছি, আল্লাহ কসম খাচ্ছেন, দেখেন কটা।
এখন একটা নতুন ওই সিস্টেমের বলছি। আল্লাহ কসম খাচ্ছেন, দেখেন কটা।
والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ। আর যাচ্ছি না, শুধু এই কটার ব্যাখ্যা। আল্লাহ আসমানের কসম খেলেন, সৌরজগতে আমাদের ব্রেন গুলোকে আল্লাহ নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলছে আমি আসমানের কসম খেয়েছি এবং রাত্রিতে যে আসা যাওয়া করে তার ব্যাপারে কসম খেয়েছি। হে নবী, তুমি জানো কি তোমাকে কেউ কিছু বলেছে কি? ওমা আদরাকা মাত-তারিক, সেই গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে সে কে, তার ব্যাপারে তোমার জানা আছে কি? আল্লাহ নিজেই বলছেন, নবী হে, আমি যার কথা বলছি সেটা হচ্ছে আন-নাজমুস সাকিব, সেটা হলো প্রজ্বলিত।